আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আত-তাওবায় ঘোষণা দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় ইদ্দা মানে সংখ্যা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নিশ্চয় ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নির্দিষ্ট গণনা মাস 12 শাহরা অর্থাৎ 12টি, ফি কিতাবিল্লাহ, যেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবে লিপিবদ্ধ করা হয়েছে। আরবাআতুন হুরুম, এবং এর মধ্যে রয়েছে চারটি হারাম মাস, অর্থাৎ পবিত্র মাস, সম্মানিত মাস। এই চারটি সম্মানিত মাস কি কি? এক নম্বর হচ্ছে জিলকদ, দ্বিতীয় নম্বর জিলহজ, তৃতীয় নম্বর মুহররম এবং চতুর্থ নম্বর রজব মাস। এই চারটি মাস সম্মানিত মাস, পবিত্র মাস হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। কেন এই চারটি মাস পবিত্র হিসেবে ঘোষণা করলেন, সম্মানিত হিসেবে ঘোষণা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন তার হাবিবকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন, ঠিক সেই সময় মানুষরা ব্যক্তিতে ব্যক্তিতে, গোত্রে গোত্রে, জাতিতে জাতিতে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গোষ্ঠীতে গোষ্ঠীতে তারা ঝগড়া করত, বিবাদ করত, ফিতনা ফাসাদ সৃষ্টি করত, একে অপরের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিত। সামান্য একটি কারণ নিয়ে, তাও ছাগল দিয়ে কারো শস্য খেয়ে ফেলছে, এটা নিয়ে তারা যুদ্ধ বাঁধিয়ে দিত, রক্তপাত ঘটাতো। আবার তার মুরগি গিয়ে কারো ধান খেয়েছে অথবা কারো বাসায় গিয়েছে, এইটা নিয়ে তারা এমন যুদ্ধ বাঁধিয়ে দিত, এই যুদ্ধ রক্তক্ষয়ী যুদ্ধ পরিণত হতো এবং যুগের পর যুগ, বংশের পর বংশ, পর্যায়ক্রমে তারা এই যুদ্ধ কলহ বাঁধিয়ে রাখত। সন্তান জন্মগ্রহণ করলে বলতো অমুক গোত্র অমুক গোষ্ঠী আমাদের শত্রু, অতএব তুমিও শত্রুতা পোষণ করবে, তুমিও যুদ্ধ করবে, তুমিও তাদেরকে হত্যা করবে। এইভাবে তারা কি করতো? ফিতনা ফাসাদ, ঝগড়া, যুদ্ধ লাগিয়ে রাখতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছেন, চারটি মাস তোমাদেরকে বলা হলো, এই চারটি মাসে কোনো প্রকার পাপাচার, যুদ্ধ, বিদ্রোহ, ঝগড়া, ফিতনা, ফাসাদ কোনো কিছু করা যাবে না। এই 4 মাসে সবগুলো নিষেধ, সবগুলো নিষেধ। এই চারটি মাস হচ্ছে সম্মানিত মাস। এই চারটি মাসে কোনো কিছু করা যাবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, প্রশংসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটি মাসকে হারাম মাস, পবিত্র মাস, সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন।